আর যেহেতু আপনারা জানেন সবসময় যে আপুটি চায় আমি যৌতুক নিব না, যৌতুক দিব না। যেহেতু আজকে আমাদের অনুষ্ঠানে আপুটা আসছে, এর আগে আসছে কয়েকবার, তো আজকে যে আপু আসছে, যে আপুর কথা হইল কি আমি যৌতুক দিব না, যৌতুক নিব না। আপুর একটাই প্রশ্ন, আর আমিও চাই আপনারা যৌতুক দিবেন না। যৌতুকের জন্য অনেক আমাদের বাংলাদেশে বিয়ে হয় না, যারা গরিব অসহায় তাদেরকে অনেক সমস্যা হয় যৌতুকের জন্য। যা অনেকবার বাবা আছে টাকা কামাতে পারে না, যৌতুক দিতে পারে না, এরকম অনেক মেয়ে আছে বসে যায়। তা আমরা সেই সমস্ত অনুষ্ঠানে তাদেরকে তুলে ধরি যে ওইভাবে যেন তারা যৌতুকের যেন বিরোধিতা করেন, আমিও বিরোধিতা করি যৌতুকের। তো আজকে দর্শক আমার যে আপুটির সামনে স্ক্রিনের সামনে দেখতেছেন সেই আপুটি কিছু কথা বলুন। আপু আপনি কিছু বলেন দর্শক বন্ধু।
আমি একটা কথাই বলবো যে এই ভাইয়া যে ভিডিওগুলো করে, ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। আর স্ক্রিনের নাম্বার সবাই বলে যে এগুলো মিথ্যা কথা, আসলে এগুলো মিথ্যা কথা না। আমি স্ক্রিনের নাম্বার দেওয়া দেখেই আজকে এখানে আইছি। তো আমি একটা কথাই বলবো যে আমি এখনো বিয়ে শাদী কিছু করিনি, তো মনে করে আমার একটা মনের মানুষ দরকার। তো এই মনের মানুষ দরকার হলে কি করতে হবে, আমি এ পর্যন্ত অনেকে দেখছি কিন্তু ওইরকম কাউকে আমার ভালো লাগে না। মানে ওরকম কাউকে এমন এমন একজন চাই লোক যে সাথে আমাকে বুঝতে পারে, আমার সাথে বন্ধুর মতো চলাফেরা করতে পারি। তো মনে করেন ওরকম কোনো মানুষ আমার লাইফে এখন আসে নাই, এই জন্য আমি এখনো বিয়ে বসিনি, এখনো সিঙ্গেল আছি। তো চাইতেছি ওরকম মানুষ যদি আমার লাইফে চলে আসে তাহলে আমি অবশ্যই বিয়ে করবো। কারণ মেয়ে হয়ে জন্ম নিচ্ছি, বিয়ে তো করতেই হবে। এখন এখনই করি আর দুই বছর আর পাঁচ বছর পরেই করি, বিয়ে তো আমাকে করতে হবে। তো ভাইয়ারা আমি একটা কথাই বলবো আপনাদের যে একটু বয়স হোক সমস্যা নাই, বা চেহারা খারাপ হোক, টাকা পয়সা হোক, কিছু না থাক, কোনো কিছুর সমস্যা নাই আমার, কিন্তু ছেলেটা ভালো হতে হবে, আমার মনের মতো হতে হবে। যে জন্য আমি এখনো বিয়ে শাদী কিছু করিনি। তো মনে করেন আমার মনের মতো যদি আমি পাই তাহলে আমি অবশ্যই বিয়ে করব। আর আমি জানি যে দুনিয়া অনেক বেকার ছেলেরা আছে এখনো, যে এখনো বিয়ে শাদী করে নাই, কোনো কাজ কাম করে না, ঘোরাফেরা করে। তবু একটা কথা বলবো, যদি এদের ভিতরে কেউ থাকেন যে আমাকে ভালো লাগে, আমাকে স্বইচ্ছায় বিয়ে করতে চান, তবে হ্যাঁ যৌতুক আমি দিতেও পারবো না, যৌতুক নিতেও পারবো না। কারণ কিসের জন্য? কারণ আমার বাবার যা আছে সবই কিন্তু তার হবে, আমার বিয়ে করার পর সবই তার হবে। তো আমি কে লেগে যৌতুক দিব আর যৌতুক নিব? আমি চাই যে ব্যক্তি যৌতুক ছাড়া আমাকে বিয়ে করতে চান আমি তাকেই বিয়ে করবো, যাতে আমার ফ্যামিলি সহ করতে পারে যে না এতদিনই মেয়ে একটা মনের মতো মেয়ে ছেলে পেয়েছি। তো আমি একটা কথা বলতাছি যে এরকম যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবে। আর আমার লগে যোগাযোগ করতে হলে কি করতে হবে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণটা দেখার পর লাইক করবে, কমেন্ট করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অবশেষে কী করবেন, শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোটাই আছে। যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই ওখান থেকে যে কোনো একটার ভিতরে আমার নক দিতে পারেন। যে কোনো টাইমে আমার নক দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো কথা বলার, কারণ সবসময় তার ফ্রি থাকি না, একটু বিজি থাকি। তাই বলতেছি যে যে কোনো টাইমে আপনারা পারেন আমাকে নক দিবেন, কথা বলবেন। যদি ভালো লাগে তাহলে, আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই, সারা জীবন এইভাবেই পার করে দেবেন। আর যদি বলেন যে না মেয়েটা ভালো লাগতেছে তাহলে বিয়ে শাদী করি, সারা জীবন এইভাবে কতদিন আর বেকার মতো ঘুরবো, একটা কিছু করি, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো আসলে কি বলবো বলার কোনো ভাষা আমার কাছে নেই। যদি এরকম কোনো ছেলে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আর দর্শক, আপনারা শুনলেন নদী আপার কথা, যেগুলি আপা নদী আপাকে বলছে। ওনার উদ্দেশ্য হলো, মূল উদ্দেশ্য হলো যে এমন একটা ছেলে চাই যে সে টাকা পয়সা লোভ করবে না, সে কোনো রকমের কোনো নারীর অন্য নারীর দিকে লোভ করবে না, কোনো মাদক থেকে বিরত থাকবে, কোনো রকম বাজে নেশা করবে না, ধর্মীয় হোক হোক সে গরিব হোক তাতে কোনো সমস্যা নেই। উনি চাইতেছে যে এমন একটা লোক হোক, সেই লোক যেন সারা জীবন তার পাশে থাকবো আর তাকে আগলিয়ে রাখবো, তাকে মনে করেন মনের মতন করে রাখবো, সেটি চাই। তা আমাদের মূল উদ্দেশ্য হলো কি, আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো কি, আমরা যারা অসহায়, যাদের কথা বলতে পারে না, তাদের কথাগুলি আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, চ্যানেলের কথার মধ্যে আমরা সেই কথাগুলি বলি। তো আজকে যে আপুটিকে দেখতেছেন, ওনার কথাগুলি শুনলেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে ভালো লাগে, কি ওনার কথা ভালো লাগে, ওনার দেখতে ভালো লাগে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিপক্ষ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করা মানে তার সাথে যোগাযোগ করা। তো আপনারা যদি মনে করেন উভয় পক্ষে যদি ঠিক থাকেন তাহলে আমরাও ঠিক আছি। তো দর্শক, আপনারা জানেন আমাদের এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জনের আমরা সবসময় যেয়ে থাকি। আমরা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে যখন বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম প্রতিটা গ্রামে যাই। তা আজকে এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম। আবার ফির অন্য কোথাও অন্য কোনো জায়গায়।